গাড়ি আনো না, যাও না।
তাড়াতাড়ি করো না তো।
গাড়ি কো, গাড়ি।
রাত্র আপনার 12:30টার দিকে, আমার 12টা 20-এর দিকে আমার নার্সে, সিকিউরিটি গার্ডে ডাক দিছে। আমি গেছি, ডাক্তার আমার কইছে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে গা, শরীরে কোনো রেসপন্স দিতেছে না, তাই নিয়ে খুবই সিরিয়াস অবস্থা। আমি 10 মিনিট পরে আমি একটা ইসিএস পরীক্ষা করে, ডাক্তার ইসিএস পরীক্ষা করে আমি তোমার জানাইতেছি। তা আমি কইছি, "ম্যাডাম কি সে মারা গেছে?" হয়, এটা ভাইবা নিতে পারো। তা আমি ম্যাডাম বাড়ির সবাই কইতাম, হক। তো কিন্তু পরে আমার ডাইকে নিয়ে গেছে, তাই মারা গেছে।
ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনাটা হয়েছে তো শুক্রবার রাত্রে 10:30টা।
কোন জায়গাতে হয়েছিল, কিভাবে হয়েছিল?
মহাদেব টিলা এটা, গাড়িয়ে বাইকে বাড়ি মারছে।
তারা কোন জায়গাতে আইতেছিল?
তারা মহাদেব টিলা, মধ্যকনকির থেকে বেলতুলি যাওয়ার পথে।
তে উনার যে স্বামী, উনার কি ঘটনাস্থলে মৃত্যু হয়েছিল?
ঘটনাস্থলে তাই স্পট ডেড হয়েছে।
আর উনার কবে মৃত্যু হয়েছে, সোমা দাস যে উনার?
তাই মৃত্যু হয়েছে আজকে ভোর 12:30।
উনার সঙ্গে তো মেয়েও আছিল, মেয়ের অবস্থা কিরকম?
মেয়ের মধ্যে তো পাটা তো ভেঙে গেছে গা, আর হাতও ভাঙছে, এখন মোটামুটি সুস্থ আছে, কিন্তু এখনো সঠিক তো পাও একটা লড়াইতে পারতেছে না, বেড রেস্টে আছে।
দুর্ঘটনার পর এখন অবধি গাড়িটা আটক করা হয়েছে নি? কোন থানাতে আছে?
খোয়াই থানা।
আপনাদের পক্ষ থেকে কোনো মামলা করছে?
মামলা হওয়া উচিত।
গাড়ির চালক যে আসলো, মানে, এরা আটক করা হয়েছে?
তো আমি তো মোবাইলে দেখলাম আটক করা হয়েছে।
তো এই যে স্বামী স্ত্রী এক লগে মৃত্যু, মানে কি চান একবার?
ওখানে দুজন আমার দুই ভাগ্নি আছে, তারা হুশ দেখতে আগামী দিনে দেখা যাবে।
স্বামীর নামটা কি আছে?
রঞ্জিত দেব।
আর মিসেসের নাম?
সোমা দাস।
আর মেয়েটার নাম?
দেবশ্রী দেব।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি হচ্ছে খোয়াই বেলতুলি।
উনি কি করতো এমনিতে?
এমনিতে কাঠের কাজ করতো, আর নকশার কাজ করতো।
ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে।
এই যে দেবশ্রী যে ছোট না বড়?
এটা ছোট।